গত মাসেই যেখানে রেকর্ড পরিমাণ রেমিটেন্স প্রবাহের সুবাতাস বয়েছে দেশের আর্থিক খাতে, সেখানে মাস ঘুরতেই এখন মন্দাভাব। সংশ্লিষ্টরা বলছেন, কোটা সংস্কার আন্দোলন ঘিরে সোশ্যাল মিডিয়ায় চলমান remittance শাটডাউন ক্যাম্পেইনের ফলেই প্রবাসী আয়ের প্রবাহে ক্রমাগত অবনতি, আর তাই চিন্তিত সরকার। আরও বিস্তারিত জানাচ্ছেন ইমতিয়াজ আলম।
কোটা আন্দোলনকে ঘিরে হওয়া সহিংসতা দমনে সরকার যখন হার্ডলাইনে যায়, তখনই বাড়তে থাকে প্রাণহানি। পুলিশ, বিজিবি, র্যাবের পাশাপাশি সেনাবাহিনী মোতায়েন করে আন্দোলন মোকাবিলা ও সরাসরি গুলি করায় সমালোচনা ও নিন্দার ঝড় বইতে শুরু করে। সেই হাওয়া সীমান্ত পেরিয়ে বিদেশে কর্মরত প্রবাসী বাংলাদেশিদের কাছেও এসে লাগে। আন্দোলন দমনে সরকারের নানা পদক্ষেপ, ইন্টারনেট বন্ধ ও কারফিউর প্রেক্ষাপটে নির্বিচারে গুলি করার প্রতিবাদে আন্দোলনকারীদের পক্ষ থেকে ডাক আসে remittance শাটডাউনের, অর্থাৎ ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে প্রবাসী আয় না পাঠানোর আহ্বান জানানো হয়। প্রশ্ন জাগছে, সেই আহ্বানেই সাড়া পড়ল কিনা প্রবাসীদের। গেল জুনেও রেকর্ড পরিমাণ রেমিটেন্স এসেছে বাংলাদেশে। মাসটিতে সর্বমোট দুশো চুয়ান্ন কোটি ডলারের প্রবাসী আয় আসে, যা গত তিন বছরের মধ্যে সর্বোচ্চ। এক মাস যেতে না যেতেই এবার তার উল্টো চিত্র। গত এক সপ্তাহে রেমিটেন্স প্রবাহ উল্লেখযোগ্য পরিমাণে কমে যেতে দেখা গেছে। আরও সহজ করে বললে, গত ছয় দিনেও আসেনি একদিনের সমান প্রবাসী আয়। সোশ্যাল মিডিয়ায় চলমান remittance শাটডাউন প্রচারণার পর জুলাইয়ের শেষ সপ্তাহে রেমিটেন্স প্রবাহ আরও কমে যেতে পারে বলে শঙ্কা সংশ্লিষ্টদের। জানা গেছে, উনিশ থেকে চব্বিশ জুলাই পর্যন্ত দেশে প্রবাসী আয় এসেছে সাত কোটি আশি লাখ ডলার। অথচ মাসের প্রথম আঠারো দিনে প্রতিদিন গড়ে এসেছিল সাত কোটি নব্বই লাখ ডলার। অবশ্য একথা বলতেই হয়, উনিশ থেকে চব্বিশ জুলাই পর্যন্ত ব্যাংকিং কার্যক্রম চলেছে মাত্র একদিন। উনিশ জুলাই শুক্রবার রাত থেকে কারফিউ জারি করে সরকার। এরপর মঙ্গলবার পর্যন্ত ব্যাংক বন্ধ ছিল। ইন্টারনেট সংযোগ না থাকায় ব্যাংকের অনলাইন লেনদেনও বন্ধ ছিল। মাস শেষে সার্বিক রেমিটেন্স চিত্রে এর আসল ফলাফলটা দেখা যেতে পারে। রেমিটেন্সের এই নেতিবাচক প্রবাহ দেশের বৈদেশিক মুদ্রার সঞ্চয় বা রিজার্ভের উপর চাপ তৈরি করবে। এই অবস্থায় তা নিয়েই বেশ দুশ্চিন্তায় পড়েছে সরকার। নানা কৌশলে যে কোনো মূল্যে রেমিটেন্স বাড়াতে কাজ শুরু করেছে কেন্দ্রীয় ব্যাংকও। জানা গেছে, নির্ধারিত রেটের চেয়ে বেশি দামের ডলার কিনতে মৌখিকভাবে নির্দেশ দিচ্ছে তারা। ক্রলিং পেগ সিস্টেম চালুর পর বাংলাদেশের ব্যাংকগুলোতে ডলার রেট সর্বোচ্চ একশো আঠারো টাকা হলেও রোববার কেন্দ্রীয় ব্যাংকের মৌখিক নির্দেশের পর বেশ কয়েকটি ব্যাংক রেমিটেন্স কেনার ক্ষেত্রে রেট একশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো আঠারো টাকা সত্তর পয়সা অফার করছে।
যদিও অব্যাহত প্রচারণার প্রেক্ষিতে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ মেজবাউল হক মনে করছেন, হুন্ডিতে রেমিট্যান্স পাঠানোর বিষয়ে যে প্রচার চলছে প্রবাসীরা তাতে সাড়া দেবেন না। রেমিট্যান্স সংগ্রহের জন্য ডলারের দর বাড়ানোর কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনার বিষয়ে তার কাছে কোনো তথ্যই নেই বলে জানিয়েছেন তিনি। ব্যাংকগুলো যে রেট অফার করছে সেটিও নিয়মের মধ্যেই আছে বলে জানিয়েছেন তিনি। প্রবাসী আয় বাংলাদেশের অর্থনীতিতে গত প্রায় তিন দশক ধরে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বর্তমান সরকারের দু হাজার নয় দশ অর্থবছর থেকে দু হাজার বাইশ তেইশ অর্থবছর পর্যন্ত সময়ের উপাত্ত বিশ্লেষণে দেখা যায়, ওই সময়ে গড়ে প্রতি বছর বাংলাদেশে মোট আমদানি হয়েছে ছেচল্লিশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার এবং একই সময়ে গড়ে প্রতি বছর প্রবাসী আয় এসেছে পনেরো দশমিক নয় বিলিয়ন ডলার। অর্থাৎ এই সময়ে প্রতি বছর গড় আমদানি মূল্যের চৌত্রিশ দশমিক তিন শতাংশের সমপরিমাণ অংশই প্রবাসী আয় দিয়ে মেটানো হয়েছে। Imtiaz Alam, desk report, A T N news.
Shea butter O vitamin E সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.